এটি প্রত্যেক দিন কারবার লাগে? খাওয়া দাওয়া শেষ হলে উডার উপর উঠে গিয়ে এমনি শুয়ে থাকুস কে লিগা? হ্যাঁ, তোর নিচে শোয়ার জায়গা নাই? এগুলা করস কে? নিচে নাম, ওটা ঘুমানোর জায়গা?
থোতাটা কেমনে রাখছে।
এটা ঘুমানোর জায়গা তোর? হ্যাঁ, নিচে নাম। ওইখান থেকে পড়লে হাত পাও ভাঙলে তোরে নিয়ে কে যাবো হাসপাতালে? নিচে নাম। হ্যাঁ, এত উপরে উঠে শোয়া লাগবো কেন? নিচে তোর বিছনা নাই? ঘরে জায়গা নাই?
একবার।
হ্যাঁ, আবার তো নামতে পারস না, ঠিকই নামার লেগে আবার মেও মেও শুরু করস। নিচে নাম। নামবি না? আজকে সারাদিন এইখানে থাকবি, আমি একটুও খাবার দিব না। খাবি? আমি একটুও দিব না। তুই দেখি কতক্ষণ এনে থাকতে পারস, আমিও দেখবো। হ্যাঁ, এভাবে শুয়ে থাক তুই। তেলা পোকা আয়ুক, ইঁদুর আয়ুক, টিকটিকি আয়ুক, তোরে কামড় দেখ।